বিশ্বের বিভিন্ন প্রান্তে সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের উপর জুলুম, নির্যাতন এবং নিপীড়ন চালিয়ে থাকে।
বিশ্বের বিভিন্ন প্রান্তে সংখ্যাগুরুরা লঘুদের উপর নির্যাতন নিপীড়ন চালিয়ে থাকে।
আমরা যদি ভারতের দিকে তাকাই তো ভারতে সংখ্যাগুরু হিন্দুরা সংখ্যালঘু মুসলিমদের উপর জুলুম নির্যাতন চালিয়ে থাকে।
ভারতের দিকে তাকাই তো ভারতে সংখ্যাগুরু হিন্দুরা সংখ্যালঘু মুসলিমদের উপর নির্যাতন চালিয়ে থাকে।
ভারতের হিন্দুরা মুসলিমদেরকে হত্যা করে থাকে।
ভারতের হিন্দুরা মুসলিমদেরকে হত্যা করে থাকে।
ভারতের হিন্দুরা মুসলিমদের মসজিদে আক্রমণ করে থাকে।
ভারতের হিন্দুরা মসজিদে আক্রমণ করে থাকে।
বাবরি মসজিদ সহ অসংখ্য মসজিদ ভারতে ভাঙা হয়েছে।
মসজিদ অসংখ্য মসজিদ ভারতে ভাঙা হয়েছে।
এমনি ভাবে আমরা যদি আমেরিকার দিকে তাকাই, সেখানেও সংখ্যাগুরু শ্বেতাঙ্গরা সংখ্যালঘু কৃষ্ণাঙ্গদের উপর অত্যাচার অবিচার করে থাকে।
এমনি ভাবে আমরা যদি আমেরিকার দিকে তাকাই, সেখানে সংখ্যাগুরু শ্বেতাঙ্গরা সংখ্যালঘু কৃষ্ণাঙ্গদের উপর অত্যাচার অবিচার করে থাকে।
এইভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সংখ্যায় যারা বেশি, সেই সংখ্যা গুরুরা সংখ্যা লঘুদের উপর অত্যাচার এবং অবিচার করে থাকে।
এইভাবে বিশ্বের বিভিন্ন প্রান্তে ধর্ম ধর্ম বর্ণ বর্ণ গোত্র গোত্র নির্বিশেষে সংখ্যায় যারা বেশি সেই গরুরা গরুরা লঘুদের উপর অত্যাচার এবং অবিচার করে থাকে।
কিন্তু এর একমাত্র ব্যতিক্রম হচ্ছে বাংলাদেশ।
কিন্তু এর এক ব্যতিক্রম হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশে সংখ্যা লঘুদের উপর কোনো অত্যাচার এবং অবিচার করা হয় না, বরং বাংলাদেশের সংখ্যা লঘু হিন্দুরা এত আরামে আছে, বেশি আরামে থাকতে থাকতে এরা উল্টো সংখ্যা গুরু মুসলিমদের উপর অত্যাচার করতে শুরু করেছে।
বাংলাদেশে সংখ্যা লঘুদের উপর অবিচার করা হয় না, বরং বাংলাদেশের সংখ্যা লঘু হিন্দুরা এত আরামে আছে, বেশি আরামে থাকতে থাকতে এরা সংখ্যা লঘু মুসলিমদের উপর অত্যাচার করতে শুরু করেছে।
আমরা যদি বাংলাদেশের ইতিহাস দেখি তাহলে দেখব বিভিন্ন সময় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা সংখ্যাগুরু মুসলিমদের উপর অত্যাচার করেছে, অবিচার করেছে।
আমরা ইতিহাস দেখি তাহলে দেখব বিভিন্ন সময় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা সংখ্যাগুরু মুসলিমদের উপর অত্যাচার করেছে, অবিচার করেছে।
অতি সম্প্রতি আমরা দেখেছি চট্টগ্রামে আদালত চত্বরে, যে আদালত হচ্ছে ন্যায় ও ইনসাফের প্রতীক, যে আদালতে মানুষ আসে সুবিচারের প্রত্যাশা নিয়ে, সেই আদালত প্রাঙ্গণে একজন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে ইসকনের হিন্দুরা দিনের দুপুরে প্রকাশ্য দিবালোকে জবাই করে হত্যা করেছে।
অতি সম্প্রতি আমরা দেখেছি চট্টগ্রামে আদালত চত্বরে, যে আদালত হচ্ছে ন্যায় ও ইনসাফের প্রতীক, যে আদালতে আসে আসে সুবিচারের প্রত্যাশা নিয়ে, সেই আদালত প্রাঙ্গণে একজন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে ইসকনের হিন্দুরা দিনের দুপুরে প্রকাশ্য দিবালোকে জবাই করে হত্যা করেছে।
শুধু তারা হত্যা করেই ক্ষান্ত হয়নি, তারা উল্লাসও করেছে লাশের উপর এবং লাশের আশপাশে।
শুধু তারা হত্যা করেই ক্ষান্ত হয়নি, লাশও লাশের এবং লাশের আশপাশে।
চিন্তা করা যায়?
চিন্তা করা যায়, একটু ভেবে ঠান্ডা মাথায় চিন্তা করুন।
একটু ভেবে দেখুন, ঠান্ডা মাথায় চিন্তা করুন। আজকে এই রাষ্ট্রপক্ষের আইনজীবী যদি মুসলিম না হয়ে হিন্দু হতেন, এই সাইফুল ইসলাম যদি রাষ্ট্রপক্ষের আইনজীবী না হয়ে ইসকন পক্ষের আইনজীবী হতেন, তাহলে আজকে পরিস্থিতি কি হতো?
আজকে এই রাষ্ট্রপক্ষের আইনজীবী যদি মুসলিম না হয়ে হিন্দু হতেন, এই সাইফুল ইসলাম আইনজীবী না হয়ে ইসকন পক্ষের আইনজীবী হতেন, তাহলে আজকে পরিস্থিতি কি হতো?
আজকে এই আইনজীবী যদি একজন মুসলিম না হয়ে হিন্দু হতেন, তাহলে আজকে ভারত থেকে বিবৃতির বন্যা বয়ে যেত।
আজকে এই আইনজীবী না হয়ে হিন্দু হতেন, তাহলে আজকে ভারত থেকে বিবৃতি বন্যা বয়ে যেত।
আমেরিকার প্রেসিডেন্ট না পারলেও একজন মন্ত্রী এসে তার পরিবারের সাথে সাক্ষাৎ করে যেত।
আমেরিকার প্রেসিডেন্ট না পারলেও মন্ত্রী এসে তার পরিবারের সাথে সাক্ষাৎ করে যেত।
আর মানবাধিকার সংগঠনগুলো মায়া কান্না করতে করতে বিবৃতি দিতে দিতে তাদের ক্যাসেট চব্বিশ ঘন্টা গণমাধ্যমগুলোতে বাজতে থাকত।
আর মানবাধিকার সংগঠনগুলো মায়া কান্না করতে করতে দিতে তাদের ক্যাসেট চব্বিশ ঘন্টা গুলোতে বাঁচতে থাকে।
কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে চট্টগ্রামে যিনি নিহত হলেন তিনি একজন মুসলমান বলেই আজকে আন্তর্জাতিক সম্প্রদায় একটা বিবৃতিও তারা খরচ করছে না।
কিন্তু পরিতাপের বিষয়, আজকে চট্টগ্রামে যিনি নিহত হলেন তিনি একজন মুসলমান বলে আজকে আন্তর্জাতিক সম্প্রদায় একটা বিবৃতিও তারা খরচ করছে।
আজকে মানবাধিকার সংগঠনগুলো চুপ করে বসে আছে, তার পক্ষে তারা দাঁড়াচ্ছে না।
আজকে মানবাধিকার সংগঠনগুলো চুপ করে বসে আছে, তার পক্ষে তারা দাঁড়াচ্ছে না।
আমার প্রশ্ন হচ্ছে জাতির কাছে, আমার প্রশ্ন হচ্ছে নিহত আইনজীবী সাইফুল ইসলামের কি অপরাধ?
আমার প্রশ্ন হচ্ছে জাতির কাছে, আমার প্রশ্ন হচ্ছে নিহত আইনজীবী সাইফুল ইসলামের কি অপরাধ?
তার অপরাধ তিনি একজন মুসলিম।
তার অপরাধ তিনি একজন মুসলিম, মুসলিম বলেই আজকে তার পক্ষে আন্তর্জাতিক সম্প্রদায় দাঁড়াচ্ছে।
মুসলিম বলেই আজকে তার পক্ষে আন্তর্জাতিক সম্প্রদায় দাঁড়াচ্ছে না। বরং আমরা এর উল্টো চিত্র দেখি।
আমরা এর উল্টো চিত্র দেখি।
আমরা দেখলাম ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হত্যাকাণ্ডের সমালোচনা এবং নিন্দা জ্ঞাপন না করে উল্টো তারা হিন্দুদেরকে এবং ইসকনের সন্ত্রাসীদেরকে উস্কানি দিয়ে তাদের পক্ষে তারা বিবৃতি দিচ্ছে।
আমরা দেখলাম ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই হত্যাকাণ্ডের সমালোচনা নিন্দা জ্ঞাপন না করে উল্টো তারা হিন্দুদেরকে এবং ইসকনের সন্ত্রাসীদেরকে উস্কানি দিয়ে তাদের পক্ষে তারা বিবৃতি দিচ্ছে।
আমরা এটাও দেখলাম যে ভারতের হিন্দুরা গুজবের উপর নির্ভর করে তারা হিন্দু নির্যাতন হচ্ছে এই স্লোগান নিয়ে, এই মায়া কান্না নিয়ে তারা রাজপথে নেমে গেল।
আমরা এটাও দেখলাম ভারতের হিন্দুরা গুজবের উপর নির্ভর করে তারা হিন্দু নির্যাতন হচ্ছে এই স্লোগান, এই মায়া কান্না নিয়ে তারা রাজপথে নেমে গেল।
অথচ বাংলাদেশে হিন্দুরা যে উল্টো মুসলিমদেরকে হত্যা করলো, মসজিদের উপর আক্রমণ করলো, এর কোনো সমালোচনা, এর প্রতি কোনো ঘৃণা ভারতের সরকার কিংবা ভারতের জনগণকে আমরা দেখতে পেলাম না।
অথচ বাংলাদেশে হিন্দুরা যে উল্টো মুসলিমদেরকে হত্যা করলো, মসজিদের উপর আক্রমণ করলো, এর সমালোচনা, এর ঘৃণা ঘৃণা ভারতের সরকার কিংবা ভারতের জনগণকে আমরা দেখতে পেলাম।
এটাই হচ্ছে বাংলাদেশের সংখ্যা গুরু এবং সংখ্যা লঘুদের খেলা।
এটাই হচ্ছে বাংলাদেশের সংখ্যা গুরু এবং সংখ্যা লঘুদের খেলা।
বাংলাদেশে সংখ্যা লঘু হিন্দুদের ভয়ে সংখ্যা গুরুরা তটস্থ থাকে।
বাংলাদেশে সংখ্যা হিন্দুদের ভয়ে সংখ্যা গুরুরা তটস্থ থাকে।
হিন্দুদের অন্যায্য এবং অযৌক্তিক দাবির সামনে সরকার আত্মসমর্পণ করতে এবং সরকার নতি স্বীকার করতে বাধ্য হয়।
হিন্দুদের অন্যায্য এবং দাবির সামনে সরকার আত্মসমর্পণ করতে এবং সরকার নতি স্বীকার করতে বাধ্য হয়।
আমরা দেখি বাংলাদেশে কোনো মন্দিরে আক্রমণ হয় না, কিন্তু মসজিদে আক্রমণ হয়।
আমরা দেখি বাংলাদেশে কোনো মন্দিরে আক্রমণ হয় না, মসজিদে আক্রমণ হয়।
কোনো হিন্দু নিহত হয় না, কিন্তু মুসলিম নিহত হয়।
কোন হিন্দু নিহত হয় না, মুসলিম নিহত হয়।
আমরা দেখি বাংলাদেশে সংখ্যা লঘু হিন্দুরা সংখ্যা গুরু মুসলিমদেরকে দৌড়ের উপর রাখে।
আমরা দেখি বাংলাদেশে লঘু হিন্দুরা সংখ্যা গুরু মুসলিম দৌড়ের উপর রাখে।
এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি।
এই হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি।
কিন্তু আমরা মুসলমানরা এই পরিবেশ বেশি দিন বরদাস্ত করব না।
কিন্তু আমরা মুসলমানরা এই পরিবেশ বেশি দিন বরদাস্ত করব না।
হিন্দুরা যদি ভেবে থাকে সংখ্যা লঘু হওয়ার সুযোগ নিয়ে ভারতের মদত পুষ্ট হয়ে তারা বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র করবে, তারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করে যাবে ভারতের ছায়াতলে, তাহলে এটা কিন্তু তাদেরকে বেশি দিন করতে দেওয়া হবে না।
হিন্দুরা যদি ভেবে থাকে লঘু হওয়ার সুযোগ নিয়ে ভারতের পুষ্ট হয়ে তারা বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র করবে, তারা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র করে যাবে ভারতের ছায়াতলে, তাহলে এটা কিন্তু তাদেরকে বেশি দিন করতে দেওয়া হবে না।
বাংলাদেশের মুসলিমরা সচেতন এবং সজাগ হয়েছে।
বাংলাদেশের মুসলিমরা সজাগ হয়েছে।
আর যদি একটা মুসলিমের উপর কোনো আঘাত আসে, আর যদি কোনো মসজিদের উপর কোনো আক্রমণ আসে, তাহলে বাংলাদেশের হিন্দুদেরকেও কিন্তু নিরাপদে থাকতে দেওয়া হবে না।
আর যদি একটা মুসলিমের উপর আঘাত আসে, আর যদি কোন মসজিদের উপর কোনো আক্রমণ আসে, তাহলে বাংলাদেশের হিন্দুদেরকেও নিরাপদে থাকতে দেওয়া হবে না।
আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম যে নিহত সাইফুল ইসলাম, তার পক্ষে আজকে আন্তর্জাতিক কোনো সম্প্রদায় কথা বলছে না।
আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম নিহত সাইফুল ইসলাম তার পক্ষে আজকে আন্তর্জাতিক সম্প্রদায় কথা বলছে, অথচ ইনি যদি মুসলিম না হয়ে হিন্দু হতেন, রাষ্ট্রপক্ষের আইনজীবী না হয়ে হিন্দু পক্ষের আইনজীবী হতেন, তাহলে তাকে হত্যা করা তো দূরের কথা, তার গায়ে একটা আঁচড়ও লাগতো, তার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগতো, তাহলে আজকে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হয়ে যেত, সারা বিশ্ব থেকে বাংলাদেশের উপর চাপ আসতে থাকে।
অথচ ইনি যদি মুসলিম না হয়ে হিন্দু হতেন, রাষ্ট্রপক্ষের আইনজীবী না হয়ে হিন্দু পক্ষের আইনজীবী হতেন, তাহলে তাকে হত্যা করা তো দূরের কথা, তার গায়ে যদি একটা আঁচড়ও লাগতো, তার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগতো, তাহলে আজকে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হয়ে যেত, সারা বিশ্ব থেকে বাংলাদেশের উপর চাপ আসতে থাকত। আমরা লক্ষ্য করলাম ইসকনের একজন নেতাকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতার করা হয়েছে।
আমরা লক্ষ্য করলাম ইসকনের একজন নেতাকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেফতার করা হয়েছে।
এতেই ভারত মায়া কান্না শুরু করে দিয়েছে, বিবৃতি দেওয়া শুরু করে দিয়েছে।
এতেই ভারত মায়া কান্না শুরু করে দিয়েছে, বিবৃতি দেওয়া শুরু করে দিয়েছে।
অথচ ইসকনের সেই নেতাকে জেলখানাতে বিশেষ মর্যাদায় ডিভিশন দিয়ে রাখা হয়েছে।
অথচ ইসকনের সেই নেতাকে জেলখানাতে বিশেষ মর্যাদায় ডিভিশন দিয়ে রাখা হয়েছে।
অথচ আপনি চিন্তা করুন, আজ থেকে ছয় মাস আগেও বাংলাদেশের আলেমদেরকে কোমরে রশি বেঁধে, হাতে হ্যান্ডকাপ লাগিয়ে তাদেরকে আদালতে তোলা হতো।
অথচ আপনি চিন্তা করুন, আজ থেকে ছয় মাস আগেও বাংলাদেশের আলেমদেরকে কোমরে রশি বেঁধে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে তাদেরকে আদালতে তোলা হতো।
ন্যূনতম মানবাধিকার পর্যন্ত তাদেরকে দেয়া হতো না।
ন্যূনতম মানবাধিকার তাদেরকে দেয়া হতো না।
কিন্তু সেই পরিস্থিতিতে ভারত তো দূরে থাক, ভারতের কথা না হয় বাদই দিলাম, আলেমদেরকে যখন এইভাবে জুলুম নির্যাতন করা হচ্ছিল, বিশ্বের একটা মুসলিম রাষ্ট্র পর্যন্ত তাদের পক্ষে কোনো ধরনের বিবৃতি দেয়নি।
কিন্তু কিন্তু সেই ভারত তো দূরে থাক, ভারতের কথা বাদই দিল, আলেমদেরকে যখন এইভাবে জুলুম নির্যাতন করা হচ্ছিল, বিশ্বের একটা মুসলিম রাষ্ট্র পর্যন্ত তাদের পক্ষে কোনো ধরনের বিবৃতি দেয়নি।
তাহলে আজকে মুসলমানদের শত্রু কারা?
তাহলে আজকে মুসলমানদের শত্রু কারা?
মুসলমানরা ধ্বংসের পেছনে, জুলুম নির্যাতিত হওয়ার পেছনে আসলে কারা দায়ী?
মুসলমানরা ধ্বংসের পেছনে, জুলুম নির্যাতিত হওয়ার পেছনে আসলে কারা দায়ী?
একজন হিন্দু অভিযুক্ত হয়ে গ্রেফতার হলেও তার পক্ষে ভারত বিবৃতি দেয়, কিন্তু আলেম গ্রেফতার হলে, নিরপরাধ আলেমদেরকে ফাঁসি দিলে, জেল জুলুম দিলে কোন মুসলিম নেতা তাদের পাশে দাঁড়ায় না।
একজন হিন্দু অভিযুক্ত হয়ে গ্রেফতার হলেও তার পক্ষে ভারত বিবৃতি দেয়, কিন্তু আলেম গ্রেফতার হলে, নিরপরাধ আলেমদেরকে ফাঁসি দিলে, জেল জুলুম দিলে কোন মুসলিম নেতা তাদের পাশে দাঁড়ায় না।
তাহলে বলতেই হচ্ছে মুসলিম নেতারাই হচ্ছে মুসলমানদের বড় শত্রু।
বলতেই হচ্ছে মুসলিম নেতারাই হচ্ছে মুসলমানদের বড় শত্রু।
আজকে মসজিদে আক্রমণ হয়েছে, হিন্দুরা করেছে, ইসকনের সন্ত্রাসীরা করেছে, বিএনপি কোনো বিবৃতি দেয়নি, দুঃখ প্রকাশ করেনি, জামাতও পদক্ষেপ গ্রহণ করেনি।
আজকে মসজিদে আক্রমণ হয়েছে, হিন্দুরা করেছে, ইসকনের সন্ত্রাসীরা করেছে, বিএনপি বিবৃতি দেয়নি, দুঃখ প্রকাশ করে, জামাতও পদক্ষেপ গ্রহণ করেনি।
কিন্তু আজকে যদি একটা মন্দিরে একটা ঢিলও পড়ত, তাহলে আজকে সবার আগে যে বিএনপি জামাত মন্দির পাহারায় লিপ্ত হয়ে যেত।
আজকে একটা মন্দিরে একটা ঢিলও পড়ত, তাহলে আজকে সবার আগে যে বিএনপি জামাত মন্দির পাহারায় লিপ্ত তাহলে আজকে কি মুসলমানের রক্তের কোনো দাম নেই?
তাহলে আজকে কি মুসলমানের রক্তের কোনো দাম নেই? মুসলমানের মসজিদের কোনো দাম নেই?
মুসলমানের মসজিদের কোনো দাম নেই?
সকল পাহারা, সকল মানবাধিকার সব কিছুকে হিন্দুদের জন্য এবং তাদের মন্দির মন্দির রক্ষার জন্য।
সকল পাহারা, সকল মানবাধিকার সব কিছুকে হিন্দুদের জন্য এবং তাদের মন্দির মন্দির রক্ষার জন্য।
আজকে বাংলাদেশের মুসলমানদেরকে সচেতন হতে হবে, সজাগ হতে হবে।
আজকে বাংলাদেশের মুসলমানদেরকে সচেতন হতে হবে, সজাগ হতে হবে।
শুধু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, শান্ত থাকো, এই সান্ত্বনা বাংলাদেশের মুসলমানরা আর বেশি দিন শুনবে না।
শুধু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, শান্ত থাকো। এই এই সান্ত্বনা বাংলাদেশের মুসলমানরা আর বেশি দিন শুনবে।
সরকার যদি এই ইসকন এবং এই হিন্দু সন্ত্রাসীদের বিরুদ্ধে যথেষ্ট পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে বাংলাদেশের মুসলিমরা তাদের দেশ এবং তাদের মসজিদ মাদ্রাসা হেফাজতের জন্য তারা নিজেরাই পদক্ষেপ গ্রহণ করবে ইনশাআল্লাহ।
সরকার যদি এই ইসকন এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে যথেষ্ট গ্রহণ না করে, তাহলে বাংলাদেশের মুসলিমরা তাদের দেশ এবং তাদের মসজিদ মাদ্রাসা হেফাজতের তারা নিজেরাই পদক্ষেপ গ্রহণ করবে।